হ্যাঁ, আর কি জায়গা
আরে।
এত নরম মাছ খাইলে লিগা দরকার নেই তো, আমার তো চেহারাটা দিব খালি।
চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ রেখা
চেহারা, শুধু চেহারাটা এরম ভাবে করে।
বর্ধন দেব।
এরা প্রথমে এক দুদিন মতো জ্বর এসছে, সেখানে ওখানে লোকাল যে হসপিটাল শান্তিবাজার, ওখানে অ্যাডমিট করা হয়েছিল। ওখান থেকে কন্ডিশন একটু খারাপ দেখে রেফার করেছিল জিবিতে। এখানে ট্রিটমেন্ট তিন দিন চলেছে, তারপরে এখানে এক্সপায়ার হয়ে গেছে।
কি কি বলেছিল ডাক্তারবাবু?
এখানে বললো যে ম্যালেরিয়ার জন্য মারা গেছে।
আরও কি সঙ্গে কেউ আছে এরকম ম্যালেরিয়া আক্রান্ত?
হ্যাঁ, ওনার আর ওখানে আরেকজন আছে, কিন্তু তার অবস্থা ভালো, সে কথা বলছে, বেটার, তাকেও রিলিজ রিলিজ করে দেবে।
তারা কোনখান থেকে এসেছিল কাজ করাতে?
কলকাতার থেকে এসেছিলো কাজ করতে এখানে, ওইখানে জোগাড়ির কাজ করতে এসেছিলো, হেল্পার।
কোন জায়গায় কাজ করতো?
এটা শান্তিবাজার এরিয়া
কার আন্ডারে কাজ করতো? কি কাজ?
ওখানে।